আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আমি মোশাররফ হোসেন হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা দেখেছি যে আমরা শুকনা খেজুর খেয়ে আমরা কিন্তু সেই বীজ থেকে চারা তৈরি করি। আমরা বাজারে দেখেছি যেটা বারহি খেজুর, সেটা ওর মানে জাতটাই হচ্ছে কাঁচা খেজুর, কাঁচা হলেও কাঁচা পাকা খেজুর কাঁচাই খাওয়া যায়, আর সেটার থেকেও কিন্তু গাছ করা যায়, চারা করা যায়। কিন্তু আজকে যে ভিডিওটি আমি আপনাদেরকে শেয়ার করতেছি, দেখুন আমার হাতে ভালো করে দেখুন, এগুলো কিন্তু কাঁচা খেজুর, ঠিক আছে? আমার বাগান থেকে, আমাদের বাগানে যে একদম অরিজিনাল গাছ থেকে ছিঁড়ে এগুলো কিন্তু সাদা ছিল একদম। তো এই খেজুরগুলো কিন্তু গাছত পাকে নাই, এগুলো কিন্তু বাড়ি খেজুর না, এগুলো দেখতে পাচ্ছেন আজোয়া খেজুরের বীজ আমার হাতে। কিন্তু আজকে মজার বিষয় হচ্ছে অনেকে অনেক তথ্য দিয়ে মানে উল্টাপাল্টা বলে, আবার অনেকেই দেখা গেছে বাংলাদেশে যারা কিছু বাগানি রয়েছে, মনে হচ্ছে তাদের কাছে আল্লাহ পাকের ওহী আসে, এমনভাবে তারা 100% সত্য কথা বলে, মিথ্যা প্রলোভন এমনভাবে তারা ভিডিওটি করে। আসলে তাদের সাথে আমি মত না। তবে আমি মনে করলাম যে আমার বাগানে গাছের যে দেখলাম যে একটা বাধা পাকার আগেই মানে ভেঙে পড়ে গেছে বা কিছু খেজুর ঝরে গেছে। আমি মনে করলাম যে এই খেজুরগুলো তো সব নষ্ট হয়ে গেছে, তাহলে আমি এগুলো কিভাবে এটা কাজে লাগান যায়, বাট এগুলো দিয়ে চারা করা যায় কি না। তো তখন আমার মনে হলো যে আমি শুকনা খেজুর খেয়ে যেভাবে আমি এর আগে আপনাদেরকে অনেক দেখিয়েছি যে চারা কীভাবে করতে হয়, আসলে বিষয়টা হচ্ছে দেখুন কি সুন্দর করে অঙ্কুরিত হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে। তো আমি এটা কিভাবে মাথায় নিলাম, আমি একটা থাইল্যান্ডের ভিডিওতে দেখেছিলাম, থাইল্যান্ডের কৃষি চ্যানেলে। তো তারা কিন্তু খেজুর যেগুলো বীজ করতেছে, ওনারা মানে রাষ্ট্রীয়ভাবে টিস্যু কালচার পদ্ধতিতে কিন্তু তারা খেজুরের চারা উৎপাদন করতে সক্ষম। তারা কিন্তু গবেষণা কেন্দ্র রয়েছে, কোনটা স্ত্রী বীজ কোনটা পুরুষ বীজ সেটা আলাদা করতে পারে। কিন্তু একটা মেয়ে তাদের ভাষায় বলতেছিল যে আপনারা জানেন যে মেল শতকরা সেখানে দেখানো হয়েছে 90% মেল হয় মূলত আমাদের দেশে, বহির্বিশ্বে আমরা যত দেখেছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা যখন বইয়ের বিষয়ে দেখেছি, আমরা নিজেরাও খেজুর চাষাবাদ করতে এসে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে যে শতকরা 90টা পুরুষ হয়। কিন্তু সেই ম্যাডাম বারবার বলতেছিল থাইল্যান্ডের কৃষি ওই চ্যানেলে যে আপনারা যদি এই 90% মেলকে 90% ফিমেল পাওয়ার জন্য কি করবেন, তখন তিনি একটি ভিডিও দিয়েছিল যে খেজুর পাকার আগে বা খেজুর শুকনো হওয়ার আগেই গাছ থেকে সংগ্রহ করে সেই খেজুর থেকে যদি আমরা চারা গাছ ফুটাই, অবশ্যই এখানে হরমোনের কারণে এবং সেখানে আমরা পুরুষ পরিমাণ কম হবে, স্ত্রীর সংখ্যা বেশি হবে, এরকম তথ্য। এটা কিন্তু আমার না, আমি ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিও আপনারা দেখবেন। আসলে এটা আমার কথা না। তো যাই হোক, আমি আপনাদেরকে যেই তথ্যটা আজকে আমি শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে আমি বলবো যে কতখানি যৌক্তিক বা আসলে এটা সফল আমরা হব কি না, স্ত্রীর সংখ্যা বেশি হবে কি না, আমি কিন্তু জানি না। তবে ওই ভিডিও দেখে আমার মনের মধ্যে এ হলো যে আমিও শুরু করি, তার জন্যই মূলত আমি আপনাদের সামনে এরকম একটি ভিডিও আমি নিয়ে আসলাম। এবং আপনারা দেখুন কাছ থেকে, এই যে আমার হাতে, এই যে এটা কিন্তু অবশ্যই কোনো পাকা খেজুর না, ঠিক আছে, একদম এগুলো কাঁচা খেজুর, যা আপনারা কাছে দেখলেই বুঝতে পারবেন। ভালো করে তাকিয়ে দেখুন যে এগুলো অবশ্যই এই বীজগুলোর দিকে তাকিয়ে দেখুন, আমার মনে হচ্ছে নরম, কিন্তু আধা পাকা আধা কাঁচাও হয় নাই। সেই গাছে কি মানে সেই খেজুর থেকে আর কি কত সুন্দর চারা হয়েছে। আসলে আমাকে অনেক ভালো লাগতেছে, বলতেই যেন ভালো লাগতেছে। যে দেখুন, কাছ থেকে আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখুন, আমি এই যে আমি আর একটা দেখাচ্ছি, কিন্তু এখানে আর একটা মজার বিষয়, এই বীজের কোনটা ফিমেল মেল কিন্তু আপনারা আলাদা করতে পারবেন। তো আসলে আমি যারা সৌদি খেজুর চাষাবাদ করতেছেন, এখানে তো আমি অনেকটা বীজ রেখেছি, কোনটা স্ত্রী হবে কোনটা পুরুষ হবে আপনারা কি বলতে পারবেন? এই যে দেখুন, এই যে বলুন তো কোনটা স্ত্রী হবে কোনটা পুরুষ হবে, আপনারা কি বলতে পারবেন? এই যে দেখুন। তো যাই হোক, এটা নিয়ে আমি নতুন আর একটি ভিডিও করব, কোনটা স্ত্রী বীজ কোনটা পুরুষ বীজ, মানে মেল ফিমেল। আমি এখানে দেখুন, আমি শুধু খালি আপনাদের টাচ করব। আমি দুইটা চারা হাতে নেব। এই যে ভালো করে লক্ষ্য করবেন আমার কাছে, এই যে দেখুন, আমি কিন্তু দুইটা বীজ আমি হাতে নিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন, এটার মধ্যেই কিন্তু আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই একটু ভালো করে, তাহলে আমি কিন্তু এই লাল পটের ভিতর নিয়ে আমি দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা যৌক্তিক, এখানে কোনো ফল্ট, চিটারি, বাটপারি কিছু নেই। এগুলো আমার কথা নয়, যারা কৃষিবিদ সৌদি আরব বা বহির্বিশ্বে, আমি সেগুলোর থেকে কিন্তু কথাটা বলতেছি। এই যে দেখুন, দুই বীজের ধরন কিন্তু আলাদা, দুটাই কিন্তু কাজোয়া। দেখুন, আমি যদি মনে করি, আমি যদি বলি এটা ফিমেল হবে, এটা মেল হবে। তো যাই হোক, আমি নেক্সট ভিডিওতে আমি পুরোপুরি আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তার আগে বলবো, আমরা নওগাঁ সৌদি খেজুর বাগান, আমরা কিন্তু চারা বিক্রয় করি। ভালো মানের চারা পেতে অবশ্যই টিস্যু কালচার অরিজিনাল চারা পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, আল্লাহ হাফেজ।